বিয়ে ভাঙার কারণে নিজেকে শেষ করতে গেল মেহেক, আর সেখানে অঙ্কিত এসে মেহেকের জীবন বাঁচালো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালে পরবর্তী আপডেটগুলিতে। কৃপান তো অঙ্কিতদের বাড়িতে গিয়ে যা ইচ্ছে নয় তাই করেছে, আর কৃপান তার মা বাবার, অঙ্কিতের মা বাবার মনে ঢুকিয়ে দিয়েছে যে মেহেক একটা খারাপ মেয়ে। তাই অঙ্কিতের বাবা ফোন করে অগ্নিজিৎ মুখার্জিকে, আর ফোন করে বলে যে মেহেক একটা চরিত্রহীন মেয়ে, আমি আমার ছেলের সাথে ওরকম মেয়ের বিয়ে দিতে চাই না। কারণ আপনারা তো বলেননি যে আপনাদের মেয়ের আগে রিলেশন একটা গুন্ডার সাথে ছিল। তারপরে অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি আমার কথাটা শুনুন, কিন্তু অঙ্কিতের বাবা কোনো কথাই শুনতে চায় না। এদিকে তো গীতা বলে যে আমি এই সমস্ত কিছু অঙ্কিতের মুখে শুনতে চাই, কিন্তু অঙ্কিতের বাবা জবাব দিয়ে দেয় যে না, আমার কথা শেষ কথা, অঙ্কিত কোনো কিছুই বলবে না। এদিকে তো ভীষণভাবে কান্না করতে করতে থাকে মেহেক, কারণ মেহেক নিজেকে বিয়ে আগেও একবার ভেঙে গেছে কৃপানের সাথে। তারপরেও মেহেক সমস্ত কিছু ভুলে অঙ্কিতকে ভালোবেসেছিল, কিন্তু অঙ্কিতেরও ওর সাথে শেষ পর্যন্ত বিয়ে হয়ে গেল এবং ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে। আর মেহেক বলে, না, আমার জন্যই এত অশান্তি, আমার আর জীবনেও বিয়ে হবে না, তাই আমি এই আমার জীবন আর রাখতে চাই না। আমি অঙ্কিতকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু অঙ্কিত তুমি আমাকে ক্ষমা করে দিও। এইদিকে তো অঙ্কিত বারবার করে ফোন করলেও মেহেককে পায় না, তাই মেহেকদের বাড়িতে চলে আসে অঙ্কিত। এসে দেখে যে অঙ্কিত আর যে মেহেক আর রুমের ভিতরে নেই। অঙ্কিত তো মনে মনে ভাবে যে তাহলে মেহেক কোথায় গেল। এদিকে তো মেহেক ছাদ থেকে ঝাঁপিয়ে এ নিজের জীবন শেষ করবে এইটাই সিদ্ধান্ত নিয়েছে। তারপরে মেহেক চলে যায় ছাদের ওপর গিয়ে এবং অঙ্কিতও সেখানে যায়। আর অঙ্কিত গিয়ে দেখে যে মেহেক ছাদ থেকে লাফানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তাহলে বন্ধুরা, এবারে কি মেহেককে বাঁচাবে অঙ্কিত মৃত্যুর হাত থেকে? আর সেখানেই কি সিঁদুর পরিয়ে মেহেককে বিয়ে করে নেবে? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়াল আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।